সত্যি আমাদের পরিবারেও যে এরকম একটা সময় আসবে সত্যি আমরাও ভাবতে পারিনি, কিন্তু আসলে কি বলো তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখো শুরু করে দিলাম। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো এখন হচ্ছে কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ এখন মা কাজ করছে আজকে। আসলে কি বলো তো, এখন তো এমন সময় হয়েছে, এই দুর্মূল্যের সময়ে যতটুকু টাকা আর কি বাঁচানো যায়, তো এগুলোকে হচ্ছে মিস্ত্রি লাগিয়ে আমরা করতেই পারতাম। আসলে কি হয়েছে বলো তো, মানে উঠানের রাস্তাটা ওটা বাগানা হচ্ছে, আর তাই দেখো মাও এখন কাজে লেগে পড়েছে। দেখো আমরা কাজ করছি, তাই মা দেখে থাকতে পারলো না, তাই দেখো মা এখন রান্না বান্না ছেড়ে মাও এসে এখন কাজে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে কাজ হচ্ছে আমাদের বাড়িতে, মানে রাস্তাটা একটু হচ্ছে খারাপ ছিল, তো ওখানটা হচ্ছে কিছু ইট দিয়ে রাস্তাটা সমান করা হচ্ছে। আর আমি তো কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছিলাম, এত রোদ্দুর, অনেকটাই রোদ হয়ে গেছে এখন। আর দেখো এখন হচ্ছে মা করছে, তো তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার মা কাজ করছে, দেখতেই পাচ্ছ। আমার মা রান্না করতে করতে এখন কাজে চলে আসছে। এগুলো নিয়ে যাওয়া হবে, ওই যে ওখানে হচ্ছে আমার বাবা কাজ করছে।
লম্বা দেখে লম্বা নেই তো,
অনেকটাই অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আনবো? দাঁড়া, হয়েছে।
তো বাবা সকাল থেকেই করছিল আমার বাবা। তো এখান পর্যন্ত হয়েছে, এখন অনেকটা বাকি, এখনও এখান পর্যন্ত করা হবে, তারপরে এটাকে ঢালাই করা হবে। কাজ হচ্ছে। আর আমার মা আমাকে এখন বললো, তো মা ভাত বসিয়ে গিয়েছিলো যেহেতু, তো ওই জন্য আমি দেখবো এখন রান্নাটা আমি আজকে মনে হয় করবো। তো দেখো এখানে মা এখন ভাত বসিয়ে দিয়েছে, আর ভাতটা মনে হচ্ছে হয়েও গেছে। আর তো দেখো বন্ধুরা, আমি এখন স্নান টান করে চলে আসলাম। আর ওদিকে হচ্ছে বাবা এখনও কাজ করছে, দেখি কতটা কি হলো, তোমাদেরকেও দেখাবো, তো চলো। আর এই দেখো অনেকটাই প্রায় কাজ হয়ে গেছে।
আর এই দেখো এখানে হচ্ছে বাবা এখন ইটগুলোকে ভালো করে বিছিয়ে, তো বাবা এখন হচ্ছে সিমেন্ট অনেকটাই ঢেলে দিয়েছে দেখতে পাচ্ছ। আর তো এখানটা আপাতত করেছে, আর হচ্ছে আর ওই দেখতে পাচ্ছ রাস্তার দিকটাতে মানে শেষের দিকটাতে ওখানটাতে করছে বাবা কাজ এখন। আর যেহেতু এখন মানে দুপুরবেলা কেউ অতটা যাবে না, ওই জন্য এখানটা এরকম করে দেওয়া হচ্ছে যাতে বাচ্চারা কেউ আসলেও হচ্ছে অসুবিধা হবে না, পায়ে লাগবে না, ওই জন্য করা। আর তো এটা অন্যদিনকে আবার যখন বাবা বাড়িতে থাকবে তখন সেদিনকে আর কি করা হবে। তো চলো এদিকে রান্না বান্না মা করে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর তো এদিকে হচ্ছে চাটনি করেছে দুপুরে, আর হচ্ছে সবজির ডাল করেছে আজকে। আর তো এখানে দেখো আলু সিদ্ধ করেছিল, আর করেছিল হচ্ছে মাছের টক করেছিল। তো এই দুপুরের হচ্ছে যেহেতু গরম ওই জন্য বেশি কিছু আর করেনি মা, আর এই হালকা হালকা খাবারই আজকে করেছিল। তো যাই হোক চলো আজকে এই দিয়ে দুপুরের মেনুটা মানে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো চলো এদিকে হচ্ছে বিকালবেলা দেখা যাক কী করি না করি, তো সবটাই দেখাবো।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি এখন বিকাল হয়ে গেছে এখন। আর যে ফুচু আর আমি হচ্ছে এখন করব হচ্ছে পেয়ারা মাখা, মানে করেই ফেলেছি। আর শুধু দেখবে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এটা কি আছে বলো তো, তো এটা হচ্ছে ফুচু। আর তো চলো আমরা এখন হচ্ছে পেয়ারা মাখা খাবো, তো দেখতে থাকো। এই দেখো আমরা এখন পেয়ারাটা কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর তো ওতে এখন হচ্ছে সসটা দেবো, আর হচ্ছে এই হচ্ছে এটা কি বলে টমেটো সসটা দেবো। তো মিক্স করে এটা খাবো আমরা। চলো এটা খোল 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 খোল। এবার একটু সসটা দিলাম, সসটা দিয়ে দেবো মধ্যে। কেটেছিস? দিয়ে মধ্যে দে।
সবটাই তো।
দিস না, না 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 না, আর দিস না। ভালো হয়েছে তো এটা? নাহলে খাওয়া যাবে না।
এটা কি করে বলতো? খেয়ে নেবো আমি, খেয়ে নেবো না, লাল সসটাই দেবো।
খাবি? দিব না, ডাল দিস না, দিস না। তো এই হচ্ছে ফাইনাল লুক।
লাল সস।
আমার মা কোথায় গেল বললাম? মাকে পাঠাচ্ছি, মানে মা যাচ্ছে এখন টিফিন নিয়ে ক্যান্টিনে। তো মা আনবে হচ্ছে দুধ, মা দুধ আনতে যাচ্ছে, তাড়াতাড়ি আসবে কিন্তু। তো মা চলে গেল ওইদিকে দুধ আনতে।
তো বন্ধুরা দেখো, মাকে তো পাঠালাম দুধ আনতে ক্যান্টিনে। তো আমাদের বাড়ির পাশে ক্যান্টিন আছে, বেশিক্ষণ লাগবে না। আর তো দেখো, আর আমি এখন চা বসিয়েছি। তো মা দুধটা আনলেই তো গরম করে মানে দুধ চা করা হবে। আর মা যেহেতু চা খায় না, ওই জন্য এক কাপ মতো চা করা হচ্ছে। জানি না মা খাবে নাকি, মা বলছিল তো খাবো না, তো মাকে একটু আজকে চা খাওয়াবো। মা আমি একা খাবো কেন, ওই জন্য। দেখো চাটা ফুটেই গেছে। আর তো দেখো এখন চা হয়ে গেছে, তো মা এখনও এসে পৌঁছায়নি। তো এখন চলো চাটা আমি ছেঁকে নিই।
বন্ধুরা আমার যখন চা হয়ে গেছে, মা খাবে বাটিতে, তাতে ঠান্ডা হয়ে যাবে, এখন তো গরম যেহেতু। মা এমনিতেই চা খায় না, আমার মা চা খেতে পছন্দ করে না, আমি জোর করলাম তাই খাচ্ছে। মা এখন জল খাচ্ছে দেখো। আর মা গেছিলো হচ্ছে ক্যান্টিনে দুধ আনতে, তো এখন হচ্ছে দেরি হয়ে গেছিলো বলে আর হচ্ছে ক্যান্টিন বন্ধ হয়ে গেছে, মানে যায়নি, আছে গাড়ি চলে এসেছে ক্যান্টিনের দুধের গাড়ি, তো নিয়ে চলে গেছে আর কি। আর একটুখানি আগে গেলে হয়তো পাওয়া যেত, কাল সকালে আবার নিয়ে আসবো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে আমাকে। তো চলো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।